আর তোরা ব্ল্যাকে টিকিট বিক্রি করে ওদের পকেট কাটছিস।
স্যার, দারোগা বাবু,
এই ভেতরে কর। কি হয়েছে?
স্যার একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে স্যার, একটু আন্ডারস্ট্যান্ডিং আসা যায় না?
মানে
আপনাদের পুলিশ ভুল করে আমার বাবাকে তুলে নিয়ে এসেছে, শ্রীযুক্ত দিবাকর বর্মন স্যার।
কে তোমার বাবা? শ্রীযুক্ত দিবাকর বর্মন।
হুম হুম।
কোত্থেকে পেলাম বাবা? বাচ্চা ছেলে হলে তবু বকে চোখে ওকে বোঝানো যায়, গোপ গজালে বেল্ট কিংবা ডান্ডা দিয়ে ঠান্ডা করা যায়, কিন্তু এই আদ্দাম রেখে যে আমি কি করবো আমি তো কিছুই বুঝে উঠতে পারছি না। এই নিয়ে ওটাকে।